আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে নবম অধ্যায়ের অনুশীলনী ৯.২ থেকে ৩০ নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা জানো তোমাদের পরীক্ষাগুলোতে সৃজনশীল প্রশ্ন আসে, তাই তোমাদেরকে অবশ্যই বেশি বেশি সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হবে। আর আগামী পরীক্ষাটি যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষা, তাই তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। চলো তাহলে আমরা এই প্রস্তুতির জন্যই এই ৯.২ থাকা ৩০ নম্বরের এই সৃজনশীলটিকে সমাধান করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এই ৩০ নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের মধ্যে এখানে দেওয়া হয়েছে সাইন থিটা সমান পি, এরপরে কস থিটা সমান কিউ, এরপরে আছে ট্যান থিটা সমান আর, যেখানে থিটা সূক্ষ্মকোণ। তাহলে তোমাদেরকে এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। আমরা প্রথমে এখানে ক নম্বরে থাকা এই প্রশ্নটিকে সমাধান করব। ক নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে আর সমান √3 ইনভার্স 1 হলে থিটা এর মান নির্ণয় করো। এখানে আর সমান √3 মাইনাস 1 দেওয়া হয়েছে, আমরা এই রাশিটিকে লিখব। আর এখানে যেহেতু তোমাদেরকে আর দেওয়া হয়েছে, এই আর এর জন্য তোমাদেরকে এই ট্যান থিটা সমান আরকে লিখে নিতে হবে। আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে ট্যান থিটা সমান আরকে লিখে নিব, এরপরে আমরা এই রাশিটির মান নির্ণয় করব। তাহলে চলো আমরা প্রথমে লিখে নিই। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে, এই প্রশ্নটি হচ্ছে ক নম্বরের সমাধান। দেওয়া আছে ট্যান থিটা সমান আর, আর আমাদের রাশিটি হচ্ছে আর সমান √3 ইনভার্স 1। এর মাধ্যমে আমাদেরকে থিটা মান বের করতে হবে। তাহলে আমরা এখানে যেহেতু আর এর মান পেয়েছি, আর এর মান হচ্ছে ট্যান থিটা, আমরা এই আর এর জায়গায় লিখব ট্যান থিটা, আর এর মান ট্যান থিটা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই 3 ইনভার্স 1-এর উপরে রুট ওভার আছে, আমরা এই রুট ওভারকে লিখে এই 3-র উপরে ইনভার্স থাকাতে আমরা একটা দাগ দিয়ে উপরে 1 লিখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ইনভার্স চিহ্নটি থাকার কারণে তোমাদেরকে একটা ভাগ চিহ্ন দিয়ে উপরে 1 লিখতে হবে। আর এখানে যে 3 আছে এই 3কে লিখলাম, 3 উপরে 1 আছে পাওয়ার, 3 উপরে 1 পাওয়ার দিতে হবে না। আমরা এখানে পাচ্ছি এই ইনভার্সের কারণে 1/3, 3 ইনভার্স 1 মানে হচ্ছে 1/3। এরপর আমরা এখানে এই ট্যান থিটাকে লিখে দিব। এখানে 1-এর উপরে রুট আছে, আবার 3-র উপরে রুট আছে। আমরা যদি এখানে 1-এর উপর রুট দিই তাহলে হবে 1, আর 3-র উপরে রুট আমাদেরকে এভাবে লিখতে হবে।
Tan theta tan 1 by root over 3 সমান হচ্ছে tan 30 degree. তোমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠায় রয়েছে একটি চার্ট, ওই চার্ট থেকে দেখে tan theta 1 by root over 3 সমান হচ্ছে tan 30 degree. এই টেনের সাথে এই টেনকে বাদ দিতে পারি, তাহলে এখানে আর থাকবে থিটা সমান 30 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে থিটার মান পেলাম 30 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে থিটার মান পেলাম 30 ডিগ্রি। আমাদেরকে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে থিটার মান নির্ণয় করো। আমরা এখানে ক নম্বরে থাকা এই থিটার মান পেলাম 30 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই ক নম্বরের এই প্রশ্নটিকে সমাধান করে ফেললাম। এরপর আমরা এখানে খ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে নিই। খ নম্বরে আমাদেরকে বলা হয়েছে পি প্লাস কিউ সমান √2 হলে প্রমাণ করো যে থিটা সমান 45 ডিগ্রি। এখানে আমাদের এই খ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রয়োজন হবে পি এর মান আর কিউর মান। উপরে তোমরা দেখতে পাচ্ছ পি এর মান হচ্ছে সাইন থিটা, কিউর মান হচ্ছে কস থিটা। তাই আমরা এখানে প্রথমে পি এর মান আর কিউর মানকে লিখে নিব। এরপর খ নম্বরে থাকা এই রাশিটির মাধ্যমে থিটা সমান 45 ডিগ্রি প্রমাণ করে দেখাবো। চলো আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে পি এর মান আর কিউর মানটিকে লিখে নিই। খ নাম্বার দেওয়া আছে সাইন থিটা সমান হচ্ছে পি, এরপরে কস থিটা, এই কস থিটা সমান হচ্ছে কিউ, আর আমাদের এখানে রাশিটি হচ্ছে পি প্লাস কিউ সমান √2। তাহলে আমরা এখানে লিখে দিব পি প্লাস কিউ সমান √2। আমরা এখানে দেখতে পাচ্ছি পি প্লাস কিউ সমান √2, এর মাধ্যমে আমরা প্রমাণ করে দেখাবো থিটা সমান 45 ডিগ্রি। তাহলে এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা প্রথমে যে কাজটি করব, এখানে পি আছে, পি এর মান হচ্ছে সাইন থিটা, আমরা পি এর মানটিকে বসিয়ে দিব। পি এর মান সাইন থিটা প্লাস কিউ আছে, কিউর মান হচ্ছে কস থিটা, কিউর মান কস থিটা, এর সমান হচ্ছে √2। আমরা এখানে মান বসিয়ে দিলাম। এখন আমরা এখানে এই সাইন থিটা অথবা কস থিটা এই দুটা থেকে একটা পক্ষান্তর করে দিব সমান চিহ্নের ওই পাশে। তাহলে আমরা এখানে যদি সাইন থিটাকে রেখে এই প্লাস কস থিটাকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই, তাহলে এখানে হবে √2 প্লাস কস থিটা পক্ষান্তর করলে হবে মাইনাস কস থিটা। এখানে আমরা এই লাইনটিতে পক্ষান্তর করে দিলাম। এই কথাটিকে আমি সাইড নোটে লিখে দিচ্ছি, পক্ষান্তর করে পাই। এরপরে আমরা এই লাইনগুলোকে বাড়ানোর জন্য যে কাজটি করতে পারি, এখানে সাইনের উপরে স্কোয়ার দিয়ে দিব, আবার এই √2 মাইনাস কস থিটার উপরে স্কোয়ার দিয়ে দিব।
এই সাইনের উপরে স্কোয়ার দিয়ে দিলাম, আর এই পাশে আমাদের আছে root over two minus cos theta, এই পাশেও আমরা স্কোয়ার দিয়ে দিব, দুই পাশে আমরা স্কোয়ার দিয়েছি। এখন আমরা যে কাজটি করতে পারি, এখানে সাইন স্কয়ার থিটা পাচ্ছি, এই সাইন স্কয়ার থিটার সূত্র হচ্ছে 1 মাইনাস কস স্কয়ার থিটা, আর সমান চিহ্নের ওই পাশে এই রুট ওভার টুকে আমরা এ ধরে নিব আর এই কস থিটাকে বি ধরে নিব। তাহলে আমরা এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পাচ্ছি। আমরা জানি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটি হচ্ছে a square minus two b plus b square, তাই আমরা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটিকে লিখব a square minus two a b plus b square. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটিকে প্রয়োগ করেছি, a square minus two a b plus b square, root over two হচ্ছে এ, কস থিটা হচ্ছে b, a square minus two a b plus b square. এরপর লাইনটিতে আমরা এখানে এই ওয়ান মাইনাস কস স্কয়ারকে লিখে দিব one minus cos square theta. এখানে এই স্কয়ার রুটে কাটা যায়, শুধুমাত্র টু থাকে। আমরা এই পুরো লাইনটিকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে টু যদি সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে হবে minus two, minus two root over two cos theta. এটাকে যদি পক্ষান্তর করি তাহলে হবে plus two root over two cos theta, plus cos স্কয়ারকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করলে মাইনাস কস স্কয়ার থিটা। সমান চিহ্নের এই পাশে কোনো কিছু না থাকাতে আমরা জিরো দিব। এরপরের লাইনটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস কস স্কয়ার থিটা আছে, আবার এখানেও মাইনাস কস স্কয়ার থিটা আছে। এরপরে এখানে আছে সংখ্যা ওয়ান, এরপরে এখানে আছে সংখ্যা মাইনাস টু। আমরা এখানে যদি মাইনাস কস স্কয়ার থিটার সাথে মাইনাস কস স্কয়ার থিটাকে যোগ করি, এখানে পাবো minus two cos square theta. আর এখানে two root over two cos theta আছে, আমরা এই two root over two cos থিটাকে সাজিয়ে লিখছি। এই দুই থেকে যদি আমরা এককে মাইনাস করি আমরা এখানে পাবো মাইনাস ওয়ান, দুই থেকে এককে মাইনাস করলে মাইনাস ওয়ান, সমান চিহ্নের এই পাশে জিরো আছে। এরপরের লাইনটিতে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই মাইনাস চিহ্ন আছে, আমরা এই মাইনাস চিহ্নকে উঠিয়ে দিব। এই মাইনাস চিহ্নকে উঠানোর জন্য আমরা পুরো লাইনটিকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর থাকবে টু কস স্কয়ার থিটা, প্লাসে মাইনাসে মাইনাস হবে, যতগুলো সাইন আছে পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এ মাইনাস হবে প্লাস।
এরপরে এই লাইনটিতে আমরা প্রথমে যে 2 cos square theta আছে এই 2 cos square থিটাকে লিখতে পারি root over 2 cos theta whole square minus, আর এই ওয়ানকে লিখতে পারি প্লাস ওয়ান স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যায়। আর এই 2 cos থিটার উপরে যদি আমরা হোল স্কোয়ার দিতে চাই তাহলে এই 2 এর উপরে রুট দিতে হবে, তাহলে স্কোয়ার রুটে কাটা আগের মতো 2 হবে আর কসের উপর স্কোয়ার। এখানে আমরা এই রুট ওভার 2 cos থিটাকে যদি এ চিন্তা করি আর ওয়ানকে যদি বি চিন্তা করি তাহলে আমরা এখানে a square minus 2ab plus b square মতো করে চিন্তা করতে পারি। এখানে আমাদের আছে এ স্কোয়ার মাইনাস 2, এরপরে এ হচ্ছে root over 2 cos theta আর বি হচ্ছে 1। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে a square minus 2ab plus b স্কোয়ারের সূত্রটির মতো করে লিখেছি। আমরা যদি এই লাইনটিকে আবারও আগের লাইনটির মতো করে বানাতে চাই তাহলে দেখতে পাবে স্কোয়ার রুটে কাটা, তাহলে 2 cos square theta minus 2 root over 2 cos theta, এক দ্বারা গুণ করলে আবারও 2 root over 2 cos theta আর 1 স্কোয়ার মানে 1। তাহলে আমরা এখানে যে সূত্রটি বানালাম এই সূত্রটি হচ্ছে a square minus 2ab plus b square, a minus b whole স্কোয়ারের সূত্র। এখানে আমরা লিখে দিব a minus b whole square সমান 0। এখানে আমরা এই স্কোয়ারটিকে বাদ দেওয়ার জন্য উভয় পাশে বর্গমূল করে দিব, তাহলে এই স্কোয়ার রুটে কাটা যাবে, এখানে আর থাকবে শুধুমাত্র root over 2 cos theta minus 1 এর সমান হচ্ছে 0। এখানে আমরা এই root over 2 cos theta minus 1কে সমান চিহ্নের পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে প্লাস 1 এই cos theta, এখানে আছে 1 আর এই cos থিটার সাথে রুট ওভার 2 আছে, এই রুট ওভার 2কে যদি সমান চিহ্নের পাশে পক্ষান্তর করি তাহলে হবে 1 বাই রুট ওভার 2। এখানে আমরা পাচ্ছি cos theta, এই cos theta 1 by root over 2 সমান cos 45 degree. তোমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠা থেকে দেখে cos 1 by root over 2 সমান হচ্ছে cos 45 degree. তোমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠা থেকে দেখে cos 1 by root over 2 সমান হচ্ছে cos 45 degree. এরপর এখানে এই cosের সাথে cos বাদ দেওয়া যায়, তাহলে আমরা এখানে পাচ্ছি থিটা সমান 45 ডিগ্রি। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে থিটার মান পেলাম 45 ডিগ্রি। আমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে থিটা সমান 45 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে প্রমাণ করে ফেললাম। এখানে আমরা পাশে লিখে দিতে পারি প্রমাণিত।
তোমরা দেখতে পাচ্ছ খুব সহজে আমরা এখানে খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারি। এরপর আমরা দেখে নিই গ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। গ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে 7p² + 3q² সমান 4 হলে দেখাও যে tan theta সমান 1/√3। আমরা এখানে প্রথমেই এই রাশিটির মাধ্যমে থিটা মান বের করব, এরপর থিটা মান বের করে tan theta সমান 1/√3 দেখাবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ 7-এর সাথে পি স্কোয়ার আছে, এরপরে 3-এর সাথে কিউ স্কোয়ার আছে, পি এর মান আর কিউ এর মান প্রয়োজন। উপরে এখানে উদ্দীপকে দেওয়া হয়েছে সাইন থিটা সমান পি, এরপরে কস থিটা সমান কিউ। আমরা প্রথমে এই মানগুলোকে দেখে লিখে নিব। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে মানগুলোকে লিখে নিই। গ নাম্বার দেওয়া আছে আমাদেরকে এখানে 30 নম্বরে উদ্দীপকে দেওয়া হয়েছে সাইন থিটা সমান পি, এরপরে কস থিটা সমান দেওয়া হয়েছে কিউ। আর এই গ নম্বরের রাশিটিতে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে 7p² + 3q² সমান 4। এখানে আমরা রাশিটিকে লিখে দিব 7p² + 3q² এর সমান হচ্ছে 4। এখানে প্রথমে আছে 7, এরপরে আছে পি, এই পি এর মান হচ্ছে সাইন থিটা, তাই আমরা এখানে পি এর জায়গায় লিখব সাইন থিটা, পি এর উপর স্কোয়ার আছে এ স্কোয়ার প্লাস 3, কিউ এর মান হচ্ছে কস থিটা, কিউর উপর স্কোয়ার আছে তাহলে কসের উপর স্কোয়ার, এর সমান হচ্ছে 4। এরপর আমরা এখানে এই লাইনটিতে যে কাজটি করতে পারি, সাইন স্কোয়ারের সূত্র অথবা কস স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করতে পারি। আমরা এখানে এই 7 সাইন স্কোয়ার থিটাকে লিখে দিব প্লাস এই 3-র সাথে যে কস স্কোয়ার থিটা আছে এই কস স্কোয়ার থিটাকে সূত্র প্রয়োগ করব। তোমরা এখানে সাইন স্কোয়ার থিটার সূত্র প্রয়োগ করলেও হবে, আবার কস স্কোয়ার থিটার সূত্র প্রয়োগ করলেও হবে, যে কোনো একটি সূত্র প্রয়োগ করতে হবে, আর একটি কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখানে কস স্কোয়ার থিটার সূত্রটিকে লিখব 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা জানি কস স্কোয়ার থিটার সূত্র হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করতে পারি, এই 7 সাইন স্কোয়ার থিটাকে লিখে দিব, এরপরে এই 3 দ্বারা এই 1কে গুণ করে দিব, আবার এই 3 দ্বারা সাইন স্কোয়ার থিটাকে গুণ করে দিব। 3-র সাথে যদি 1কে গুণ করি তাহলে 3 একে 3 মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, এই 3-র সাথে যদি সাইন স্কোয়ার থিটাকে গুণ করি তাহলে হবে 3 সাইন স্কোয়ার থিটা। আর সমান চিহ্নের ওই পাশে থাকা 4কে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে হবে -4, আর ওই পাশে থাকবে শুধুমাত্র 0।
এখানে আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে 7 সাইন স্কয়ার থিটা আছে আর এখানে -3 সাইন স্কয়ার থিটা আছে, এখানে আছে +3, এখানে আছে -4। আমরা এই 7টা সাইন স্কয়ার থিটা থেকে 3টা সাইন স্কয়ার থিটাকে মাইনাস করতে পারি, আবার এখানে এই 4 থেকে 3কে মাইনাস করতে পারি। তাহলে 7টা সাইন স্কয়ার থিটা থেকে যদি আমরা 3টা সাইন স্কয়ার থিটাকে মাইনাস করি, আমরা এখানে পাবো 4 সাইন স্কয়ার থিটা। আমরা এখানে এই 4 থেকে যদি 3কে মাইনাস করি তাহলে পাবো -1, এর সমান হচ্ছে 0। এরপর এই 4 সাইন স্কয়ার থিটাকে লিখে এই -1কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে +1। এরপর আমরা এখানে এই সাইন স্কয়ার থিটাকে লিখে এই সাইন স্কয়ার থিটার সাথে 4 গুণ অবস্থায় আছে, সমান চিহ্নের এই পাশে যদি আমরা পক্ষান্তর করি তাহলে হবে 1/4, যেহেতু গুণ আছে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করলে হবে ভাগ। আমরা যদি এই সাইনের উপরে থাকা স্কয়ারটিকে বাদ দিতে চাই তাহলে আমাদেরকে সমান চিহ্নের উভয় পাশে থাকা এই মানগুলোকে বর্গমূল করতে হবে। তাহলে এখানে স্কয়ার রুটে কাটা যাবে, তাহলে আর এখানে অবশিষ্ট থাকবে সাইন থিটা। এই 1কে যদি আমরা রুট করি তাহলে পাবো 1, আর এই 4কে যদি আমরা রুট করি তাহলে পাবো 2। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সাইন থিটার সমান পেলাম 1/2। তোমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠায় যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সাইন 1/2 এর মান হচ্ছে সাইন 30 ডিগ্রি। এখানে এই সাইনের সাথে এই সাইনকে বাদ দেওয়া যায়, আমরা এখানে পাবো থিটা সমান, আমাদেরকে এই গ নাম্বারে বলা হয়েছে দেখাও যে tan theta সমান 1/√3। আমরা এই সমান চিহ্নের এই পাশে থাকা অংশটিকে tan theta ধরে মান বের করে দেখাবো 1/√3। তাহলে বামপক্ষ হচ্ছে tan theta, আমরা tan theta লিখে দিই। বামপক্ষ হচ্ছে tan theta, এই tan লিখলাম, থিটা মান হচ্ছে 30 ডিগ্রি, এই থিটার জায়গায় আমরা 30 ডিগ্রি বসিয়ে দিব। আর আমরা জানি আমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠায় tan 30 degree মান হচ্ছে 1/√3। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাতে বলা হয়েছে tan theta সমান 1/√3। আমরা এখানে tan theta সমান পেলাম 1/√3। এই 1/√3 হচ্ছে আমাদের ডান পক্ষ। নিচে আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং tan theta সমান 1/√3 দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। তোমরা এই সমাধানটিকে ভালোভাবে দেখে নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব, যাতে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া যায়। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।